দেশে এক নতুন আতঙ্কের নাম রাসেল ভাইপার বা চন্দ্রবড়া। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্ট। বাংলাদেশে এটার অ্যান্টিভেনাম একেবারেই নেই, আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোনোই অবদান নেই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজের আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে পাঁচ ছয় ধরনের হয়ে থাকে। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয় পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত। সম্প্রতি রাজশাহী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব খুবই বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তাই দেশের সকল মানুষের কাছে অনুরোধ, এই চন্দ্রবোড়া কোনোভাবেই দেশে যাতে বংশবিস্তার করতে না পারে সকলেই সচেতন থাকবেন এবং সরকারের কাছে অনুরোধ, এই চন্দ্রবোড়ার বংশবিস্তার রোধ করতে দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য।